বেঁচে থাকে, রিক্সার মধ্যে আরো দুই দুই গুলি করো। এইরকম প্রশাসনিকের ভাই যারা জড়িত ছিল এবং যেই আওয়ামী লীগের দোসররা জড়িত ছিল, তাদের বিচার দৃশ্যমান দেখতে চায় এই জনগণ। 5, উচ্চকক্ষে পিআর দাবি। এই উচ্চকক্ষে পিআর হলে আমাদের দেশের সকল সংগঠন এবং জনগণ তার ন্যায্য অধিকার পাবে। এই উদারত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জননেতা হাফেজ মাওলানা ইমরান হোসেনকে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ খিলাফত মজলিস রংপুর মহানগর শাখার সংগ্রামী সহ সভাপতি মুফতি আনিসুর রহমান, জননেতা মুফতি আনিসুর রহমান।
السلام عليكم ورحمة الله. إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. আজকের বাংলাদেশ খেলাফত মজলিস কেন্দ্র ঘোষিত পাঁচ দফা বাস্তবায়নের লক্ষ্যে রংপুর জেলায় মানববন্ধনের সংগ্রামী সভাপতি, উপস্থিত দূর দূরান্ত থেকে আগত বাংলাদেশ খেলাফত মজলিসের কর্মী দ্বীনদার ভাইরা আমার, আমি আজকে এই মানববন্ধন থেকে আমাদের প্রধান উপদেষ্টাকে বলতে চাই যে দীর্ঘদিন যাবত এই পাঁচ দফা বাস্তবায়ন করার জন্য সমস্ত রাজনীতি দল আন্দোলন করে যাচ্ছে, তারপরেও কেন এই পাঁচ দফা দাবি বাস্তবায়ন করা হচ্ছে না? যে সমস্ত রাজনীতিকরা এই পাঁচ দফা বাস্তবায়ন করতে চায় না, অবশ্যই মনে করতে হবে এরা আওয়ামী ফ্যাসিবাদ, এই জালেম লেডি ফেরাউনের দোসর। সুতরাং আওয়ামী লীগকে যেমনিভাবে বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ করা হয়েছে, আমরা চাই যারা এই পাঁচ দফা দাবি বাস্তবায়ন করার পক্ষে নয়, তাদেরকেও নিষিদ্ধ করা হোক। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি এই কথা বলে আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ জননেতা মুফতি আনিসুর রহমান ভাইকে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ খিলাফত মজলিস কেন্দ্র ঘোষিত কর্মসূচি পাঁচ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে রংপুরের রাজপথে এই পড়ন্ত বিকালে চলছে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ খিলাফত মজলিস রংপুর জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক।